কি গো বাচ্চারা, তোমরা সবাই কি করছো? পড়াশোনা করছো? আচ্ছা, তোমরা যে পড়াশোনা শুরু করে দিয়েছো ক্লাসে ম্যাডাম আসার আগে, তা তোমরা জানো এখন কি ক্লাস? এখন ইভিএস ক্লাস। বা তোমরা তো জানবেই, কারণ তোমরা তো এখন বড় হয়ে গেছো। ক্লাস ফাইভে যখন পড়ছো তখন তো সবই জানো, তোমরা অনেক বড় হয়ে গেছো। আচ্ছা বলো তো, আজকে কে কে বাড়ি থেকে ক্যালেন্ডার দেখে এসেছো? হ্যাঁ, ও অসীমা দেখে এসেছো। আজকে হলো তেইশ তারিখ। বা আর এখন কোন সাল সীমা বলো? হ্যাঁ, এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। আচ্ছা, তাহলে তোমরা তো বেশ ভালোই জানো এ বিষয়ে মনে হচ্ছে। আজকে কি পড়বো সেটা কি তোমরা জানো? সেটা কেউ জানো না তো, কি করে এবার জানবে? আচ্ছা, আমরা এক্ষুনি জেনে যাব যে আজকে আমরা কি টপিক পড়ব। তোমরা কেউ বনে ঘুরতে গেছো? কবে ঘুরতে গেলে গো? ও ফিস্ট করতে, আচ্ছা, অর্থাৎ পিকনিক করতে গেছিলে বনে। তোমাদের বাড়ির পাশে বন আছে? বাহ, তাহলে তো তুমি অনেক গাছপালা দেখেছো। আর হ্যাঁ বলো ননিতা বলো। ও তুমিও দেখেছো। তুমি কোথায় দেখেছো? মাসির বাড়িতে বন দেখেছো? বনের ভেতরে গেছিলে? সেখানে কত গাছ আছে বলো তো? তো তোমরা কি জানো যে আমরা প্রত্যেক দিন যে খাবার খাই সেই সমস্ত খাবারগুলো ঠিক কোথা থেকে আসে? সব গাছ থেকে আসে, বুঝলে তো? সব খাবার আমরা গাছ থেকে পাই। যে সমস্ত খাবারগুলো প্রাণীজ খাবার সেগুলো বাদ দিয়ে যে সমস্ত খাবারগুলো উদ্ভিজ্জ খাবার সেই সমস্ত খাবার আমরা গাছ থেকে পাই। যেমন কি? হ্যাঁ বলো, শাক। শাক হচ্ছে গাছ থেকে পাই। আর কি পাই বলো? ডালও তো আমরা গাছ থেকে পাই, তাই না? ডাল আমাদের কি হয়, গাছ থেকে ফসল ফলে দানাগুলো আমরা তারপর বের করে নিয়ে সেখান থেকে ডাল উৎপাদন করতে পারি, তাই না? তো এই বিষয়ে, এই যে বন থেকে আমরা কি কি পাই এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আজকে চলো শুরু করি নতুন আলোচনা। সেই আলোচনার নাম হলো বন থেকে কি কি পাই। কি বললাম? বন থেকে কি কি পাই এই বিষয়ে জানতে গিয়ে তোমাদেরকে আমি দুটো দলে ভাগ করে দিচ্ছি, যাতে তোমরা মন দিয়ে আমার কথাগুলো শোনো। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি।
কেমন? এখন হচ্ছে যে বনে অনেক রকম গাছ দেখতে পাই। কিছু গাছ খুব লম্বা হয়, কিছু গাছ একদম গুল্ম জাতীয় অর্থাৎ বেঁটে হয়, কিছু গাছ ঝোপঝাড় হয়, কিছু গাছ যেমন বট গাছ একদম ছড়িয়ে পড়ে, সেরকমও তো হয়। তো বট, অশ্বত্থ এই সমস্ত গাছগুলো কি হয়, বিশাল জায়গা জুড়ে তৈরি হয়। বট গাছ তোমরা দেখেছো? হ্যাঁ, তোমাদের বাড়ির পাশে আছে বা সকলের বাড়ির পাশে আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ বলো, এই বট গাছে অনেক ঝুড়ি নামে। বা তুমি তো বেশ ভালোই বলতে পেরেছো, বট গাছে অনেক ঝুড়ি নামে, সেই ঝুড়ি থেকেও আবার ডাল উৎপন্ন হয়, এভাবে কি হয় অনেক বড় হয়ে যায়। তো বট গাছ অনেক জায়গা বিস্তার করে, কিন্তু তার ফলগুলো একদম ছোট্ট ছোট্ট, পাখিতে খায়, তাই না? সেরকম অশ্বত্থ গাছও অনেক জায়গা নেয়। সেরকম আরো কিছু গাছ আছে যেগুলো লতানো। তো এখন তোমরা বলো তো বন থেকে আমরা কি কি পাই? বন থেকে, আচ্ছা আমি বলে দিচ্ছি, তোমরা সবাই মন দিয়ে শোনো। বন থেকে আমরা মধু পাই, বন থেকে আমরা কাঠ পাই, বন থেকে আমরা আর কি পাই গো বলতে পারবে না? বন থেকে আমরা আসবাবপত্র পাই, বন থেকে আমরা মশলা পাই, বন থেকে আমরা ফল ফুল এগুলো তো পেয়েই থাকি, তাই না? কি বললাম? ফল, ফুল, মশলা আর কি আসবাবপত্র কথার অর্থ কি? বা খুব ভালো প্রশ্ন করেছো। আসবাবপত্র কথার অর্থ হলো যে সমস্ত জিনিস আমরা নিত্য ব্যবহার করি। কি বললাম? প্রত্যেক দিন আমাদের নিত্য ব্যবহারিক জিনিস যেগুলো আমরা গাছ থেকেই পেয়েছি সেই সমস্ত জিনিসগুলোকে কি বলা হয়? যেমন চেয়ার, টেবিল, এই সমস্ত কাঠের জিনিসগুলোকে বলা হয় আসবাবপত্র। আরো কি হয়, কাঠের হাতা, খুন্তি, কত কিছুই তো তৈরি হয়, তাই না? তো এই সমস্ত বিষয়গুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারলে। তাহলে এখন বলো তো আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে? আজকের যে পাঠ বন থেকে আমরা কি কি পাই, সেখান থেকে তোমরা কি কি শিখলে? বা এবার আমি পরিষ্কারভাবে বলে দিই, আজকে আমরা শিখলাম যে বন থেকে আমরা কি কি পাই, অর্থাৎ বন থেকে আমরা মধু, কাঠ, ফল, ফুল, মশলা, আসবাবপত্র কত কিছু পাই। আর যে সমস্ত গাছগুলো আমরা বনে দেখতে পাই, কিছু লম্বা গাছ হয়, কিছু বেটে গাছ হয়, আবার কিছু গাছ কি হয় আমাদের বাড়িতেও থাকে, যেমন ছোট ছোট ফুলের গাছ আমাদের বাড়িতে থাকে, আর কি থাকে ছোট ছোট সবজির গাছ, ফলের গাছ, এগুলো আমাদের বাড়িতে থাকে, আবার আমরা চাষ করেও থাকি, তাই তো? আমাদের বাবারা, গুরুজনেরা মাঠে চাষ করে থাকে।
কিছু সবজি আছে যেগুলো আমরা সরাসরি গাছের পাতা থেকে পাই, সেগুলোকে বলা হয় শাক। কিছু ফল আছে, অর্থাৎ কিছু ফসল আছে যেগুলো দানাদার যুক্ত, যেগুলো হচ্ছে ডাল। ডাল কি হয়? গাছের বীজ থেকে পাওয়া যায়। সেই বীজগুলো আমরা ডাল প্রক্রিয়ায় নিয়ে এসে উৎপাদিত করে ডাল খাই। তো এই সব বিষয়গুলো আমরা জানতে পারলাম। তো আমি তোমাদের কিছু কর্মপত্র দিচ্ছি, তোমরা সেই কর্মপত্রগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করে তা আমাকে ফেরত দেবে, কেমন? এই কর্মপত্রটি তোমরা সময়ের মধ্যে পূরণ করে আমাকে জমা দেবে। আজকের পাঠ তবে এতটুকু, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।